আজকে আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে এই ভিডিওতে অল্প কিছু শব্দ জানব, যে শব্দগুলো জানব মনে হবে খুবই সহজ। আজকে আমরা বাছাই করা শব্দগুলো জানব। তো চলো, দেরি আর না করি ভিডিও শুরু করি।
সুন্দর, বিউটিফুল।
ভালো, গুড অথবা ওয়েল।
ভালোবাসা, লাভ।
বন্ধু, ফ্রেন্ড।
জীবন, লাইফ।
সময়, টাইম।
কাজ, ওয়ার্ক অথবা জব।
কথা, স্পিচ অথবা ওয়ার্ড।
চিন্তা, থট।
পৃথিবী, ওয়ার্ল্ড।
দেশ, কান্ট্রি।
মানুষ, হিউম্যান অথবা পার্সন।
মা, মাদার।
বাবা, ফাদার।
ছেলে, সান।
মেয়ে, ডটার।
বিদ্যালয়, স্কুল।
শিক্ষা, এডুকেশন।
খাওয়া, ইট।
ঘুমানো, স্লিপ।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দিন। ভিডিওতে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর হে, পরের ভিডিওগুলো মিস করবেন না।